এবার নুকরি খাবে সন্ধ্যাবেলা, কিন্তু তোর খাবলে খেয়ে নেবো কিন্তু, বলে রেখে দিলাম কিন্তু। বাবা,
এ দেখ
এটা দিয়ে এরকম করছিল। এই
বন্ধুরা, একটা ম্যাজিক দেখবা, ম্যাজিক দেখো, রাগিয়ে দেবো। দেখো, এ দেখো শুয়ে আছে, শুয়ে আছে, ঠিক আছে? চলো দেখো মনি, ক্যামেরাটা ধর, ভালো করে ধরবি, হ্যাঁ? এটা দিয়ে নাকের মধ্যে দেবো।
मरना तेरे को डर नहीं लगता?
अभी मजा आएगा ना भिड़ो।
না, আর কি জ্বালানো জ্বালাচ্ছে আমাকে, একটু সারাদিন পরে শোবো তাও শুতে দেবে না।
কি হয়েছে? হ্যাঁ,
এই এই তুই খাবলে কিন্তু আমি খেয়ে ফেলবো কিন্তু বললাম কিন্তু, তুই সারাদিন শুতে দিবি না আমাকে নাকি?
সন্ধে লেগে গেছে, আবার কিসের শোয়া এখন?
তোর কি
হ্যাঁ, কিসের শোয়া?
না, আর কি করবে,
মনি দিয়েছে তোর মনি। এ দেখ
এটা দিয়ে এরকম করছিল
কে দিয়েছে মনি? কে?
বাবা।
বাবা।
এরা নকরি খাবে সন্ধ্যাবেলা, কিন্তু তোর খাবলে খেয়ে নেবো কিন্তু, বলে রেখে দিলাম কিন্তু। তুই কি রোজ গেলে কি নাটক করছিস নাকি আমার? তুই
তা সন্ধেবেলা কোন বাড়ির বউ ঘুমায় বলো তুমি তোমরা?
এখনো সন্ধ্যা লাগেনি, লাগেনি এখনো।
হ্যাঁ, কোন বাড়ির বউ ঘুমায়?
কটা বাজে এখন? 6টা বেজেছে, 6টা বেজেছে।
6টার সময় সন্ধে লাগে, এখন 5টার সময় সন্ধে লাগে।
হ্যাঁ
এই দেখ কটা বাজে, 5:30 বাজে।
বাজু, তোর কি? আর তোর কি?
এদিকে বুবাই উঠে পড়েছে, এই দেখো বুবাই।
আমার সেটা নিয়ে কি সুন্দর একটু শুয়েছিলাম তাহলে আমি। হ্যাঁ খামচি বেড়াতে কিন্তু সরে এখান থেকে কিন্তু বলে রেখে দিলাম।
বাবা বাবা বাবা,
সন্ধ্যাবেলা আমাদের নাটক করিস না কিন্তু বলে দিলাম, মুখটা আমার খারাপ করিস না সন্ধ্যাবেলা করে বলে রেখে দিলাম। রোজের তোমার একই ডিউটি হয়েছে নাকি তোমার? রোজ খেলে কি তোমার এরকম করে তুমি আমার সাথে?
কি ডিউটি কি?
রোজ গেলে নাটক করছে আমার সাথে, তখন তুই শুবি না, তখন থেকে শুনি কিরকম করে দেখ আমি
তাহলে তো মারা পড়ে যাবি পুরো।
মারা পড়বো, তোকে মেরে দেবো, আমি মরবো না, তোকে মেরে দেবো।
কি? হ্যাঁ, এমনি কি বলছে পাপা?
হ্যাঁ হ্যাঁ হুম
এটা টাটা করে দে, টাটা করে দে একটু। ইস, ও কি?
সরে মেরে দেবো, সরে যাবো কিন্তু, সব ফেলে মেরে দেবো কিন্তু, সব ভেঙে চলে দেবো কিন্তু। ঘুমের ডিস্টার্ব করেছিলাম আমাকে, তুই করবি না, তোকে বলে নি আমি।
তা সন্ধেবেলা ওই যে টং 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 ওই যে কাসর বাজছে, তো ভালোভাবে ডাকবো, ডাকবো কেন ভালো?
তা ভালোভাবে আমাকে ডাক, তাহলে ওরা কি ডাকাচ্ছিরি হলো এটা?
কি?
ভালোভাবে ডাকলে কি উঠতাম না?
হ্যাঁ, ডাকলাম তো ভালোভাবে প্রথমে,
সরে যা কিন্তু, মেরে দেবো, সরে যা সরে যা।
প্রথমে ডাকলাম না মনি, তুই বল, ডাকলাম না? প্রথমে ডাক দিলাম কত সুন্দর করে, বউ ওটো, বউ ওটো।
ওরে বাবা রে, মরে যাই মরে যাই আমি, কথা শুনি আমি।
তো কি আমি কতবার বললাম যে বউ ওটো, তুই তো উঠলেই না।
হুম হুম বউ ও তখন বিছানাটা গুছাবে, আমি শুয়েছিলাম, বিছানাটা গুছাবি তুই, বিছানাটা গুছা দেখ কিরম উঠি।
আচ্ছা একটু টাটা, একটু টাটা করে দে,
কাজ একটু কাজ করতে লাগে না তো, কাজ করতে লাগে না।
একটু টাটা করে দে, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
সারাদিন পর কাজ করে শোবো, তা তুই ডিস্টার্ব করবি তুই তো সব দাঁড়িয়ে গেছে ওটা, তোর ব্যবসা হয়ে গেছে ওটা তোর।
এটাই তো কাজ, কাজ তো এটাই, তাই না?
আবার আবার এখানে এসে ওখানে ইয়ে করছে, এখানে বসছে আবার।
তো এটাই তো আমার কাজ এখন।
হ্যাঁ
আচ্ছা টাটা করে দে,
বুতাম লাগাবো, বুতাম বুতাম।
টাটা করে দে। বাপরে কত বড় হা ওটা।
দেখো কি লাগিয়েছে তাহলে। হ্যাঁ তুই বল আমি কটার সময় শুনলাম?
কি সে যখনই শুস সন্ধ্যাবেলা তো উঠতে হবে।
সন্ধ্যাবেলা ভালোভাবে আমাকে বল যে ওটো।
তা ভালোভাবে বললাম বউ ওটো।
ও নাকে তুলো গুজে ইয়ে করে দিয়ে তারপরে তুই আমাকে তুলছিস নাকি?
আরে আমি দিইনি, এই যে মনি দিয়েছে।
আরে ওকে কি রে নাক সুসুর করছে কেন? ভয় লাগে না?
নে একটু চা ফা কর, নে একটুখানি কর
চা করবো না, ও তো চা করে খাওয়াবো। আমার ঘুমের 12টা বাজিয়ে এখন তোকে চা করে আমি খাওয়াবো? তুই কি মনে করছিস আমাকে?
কর কর কর
তোকে চা করে খাওয়াবো আমি?
কর,
তুই চা করে খাওয়া তুই।
তাড়াতাড়ি কর।
করবো না, সর। তুই বিছনা তোর গা, তুই বিছনাটা তুলবি, তোল বিছনাটা, তোল, তোল আগে তুই বিছনাটা তোল, তোল বিছনাটা তোল, আমি কিচ্ছু গুছাবো না, তোল, সর, সরে যা এখান থেকে।
সে তুলছি আমি, তুই চা কর একটু যা।
ঘুমের 12টা বাজিয়ে নিয়ে আমি একাকার করে দিল, দিল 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 দিল।
অটো অটো জামা প্যান্ট ঠিক করে দিই। অটো আসো, জামা প্যান্ট।
চা চা করবে না।
তো করে দিলাম তোর কপাল ভালো তোর,
ওফ দে দে দে।
তো করে দিলাম তোর কপাল ভালো, তো করে দিলাম তোর কপাল ভালো।
কি কে করবে?
হুম
কপাল কপাল আমার চকচকে।
হুম
আমি দেখতাম
কি হয়েছে ওখানে? কি হয়েছে?
কেটে গেছে তাই।
ওখানে কেটে গেছে তাই।
বিনা পয়সায় ডিগ্রি পেয়েছো, খাটিয়ে নিচ্ছ নাকি? মন খুলে খাটিয়ে নিচ্ছে। ওটা চুমুক দিচ্ছে,
চাটা ভালো হয়নি।
হতে হবে না, ভালো করে করে খাও গা, যাও।
ভালো করে করবো, ভালো করে করবো, হ্যাঁ ভালো করে
হ্যাঁ কিন্তু আড্ডা না আমার সাথে সরো। দেবো এক বাড়ি তোর দেখবি এখন এখন আড্ডা মারছে আমার সাথে।
গলা টিপ দিয়ে শেষ। হ্যাঁ কি
এটা দেখেছো? এটা ঘুষি, তার মানে বলতেছে ঘুষি।
ও ঘুষি মারবি আমাকে?
হ্যাঁ, মায়ের ঘুমের 12টা বাজিয়ে দেবো মানে। হ্যাঁ,
না কেটে গেছে তাই দেখ।
Tata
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 Tata.
Tata Tata.
tata.
I don't understand why you're thinking of.